সম্মানিত হাজিরিন, বহু দূর দূরান্ত থেকে আগত আল্লাহর আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, আমার আত্মার আত্মীয়, পরম আত্মীয়, আমার রুহানি জগতের আমার শ্রদ্ধেয় পীর ভাইয়েরা, আপনাদের সকলকে জানাই তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফের পক্ষ হতে আন্তরিক মোবারকবাদ। সেই সাথে আপনাদের সকলকে জানাই কারওয়ান বাজার সিদ্দিকিয়া মুজাহিদ কমিটির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত হাজিরিন, যদিও আমাদের প্রতি সপ্তাহে যে শবগুজারি মাহফিলটা অনুষ্ঠিত হয় প্রতি সপ্তাহের ন্যায় আজকেও সেই শবগুজারি মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। ইনশাআল্লাহ তাআলা ধারাবাহিকভাবে বাদ ফজর পর্যন্ত আমাদের এই প্রোগ্রাম ইনশাআল্লাহ তাআলা চলবে।
আলহামদুলিল্লাহ।
আমরা এখানে যারা আসতে পেরেছি, বসতে পেরেছি, এজন্য আমরা বেজার না খুশি?
খুশি।
আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ছোট ছোট বলিয়া কাউকে করিও না হীন, ছোট ছোট বড়শি দিয়া গাথে বড় বড় মিন। যদিও মাহফিলের পরিবেশটা ছোট, কিন্তু এর বরকতটা অনেক বড়।
আলহামদুলিল্লাহ।
তার কারণ হলো বদরের যুদ্ধে কাফের দলের সৈন্য ছিল সাড়ে নয়শো, মতান্তরে এক হাজার, আর মুসলমানদের সংখ্যা ছিল কয়জন? তিনশো তেরো জন। ওই যুদ্ধে কিন্তু মুসলমানদেরই বিজয়। সুবহানাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। চরমোনাইয়ের মকবুল ইসহাক সাহেব রহমতুল্লাহ গেল, সে কোথায়? বরগুনা।
বেশি দিয়া লেছে না আর খাবো না।
তো বরগুনা যাওয়ার পর
অতিরিক্ত খাওয়ান
তো অন্যপন্থী যারা ছিল, তো ওনারা কি করলো, হলুদ কাপড় লাল কাপড় পরা, তো ওনারা ওখান থেকে দেশীয় অস্ত্র শস্ত্র লিয়া কইতাছে, হুজুর আপনি কিন্তু এই লঞ্চ কিন্তু গাড়ি বিরাইন না, ওয়াজ করতে আইছেন, ওয়াজ করা লাগবো না, যেন থেকে আইছেন হেন আবার ফিরা চলে যান, এই দেশে ওয়াজ করার দরকার নাই।
না লাগে কি আর দোয় না খাওয়া।
এই অবস্থা দেখা তো চরমোনাইয়ের মকবুল ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাইহির সফর সঙ্গী যারা ছিল তারা বলতেছে, হুজুর যে অবস্থা, ওনার তো দেশীয় অস্ত্র শস্ত্র লিয়া রাখছে, মোরা যদি গাড়ি যদি নামি তো মগত অবস্থা খারাপ করে নেবো, তার চেয়ে বড় চলেন মোরা ফিরা যাই। চরমোনাইয়ের আল্লাহর কুতুব বলতেছে, আমি তো এখানে আসছি দিনের দাওয়াত নিয়ে। কিসের দাওয়াত নিয়ে? দিনের দাওয়াত নিয়ে নিয়ে আসছি, মানুষের নিকট দিন পৌঁছানোর জন্য আসছি। এখন ওনারা যদি আমার যদি দিন প্রচার করতে না দেয়, দিনের কথা যদি না শুনে, তাহলে মুই দিনের ওয়াজ দিনের কথা কার কাছে কমু জানো? কার কাছে? মুই মাছেরে কমু, গাছেরে কমু, বাতাসেরে কমু। মোর ওয়াজ কেউ হুনক বা না হুনক, মুই ওয়াজ করো মাছের লগে, পানির লগে, বাতাসের লগে, গাছের লগে। সুবহানাল্লাহ।
এই জন্য আমাদের এই কারণ বাজার সবগুজারি যে মাহফিল হয়, এই মাহফিলে যারা আসে আলহামদুলিল্লাহ, যারা না আসে তারাও আলহামদুলিল্লাহ। তো মোরা যে এই আয়োজন করি, মগো এই আয়োজনে কেউ যদি না থাকে, আমার বিশ্বাস আল্লাহর কুদরতির পক্ষ থেকে কেউ না কেউ এখানে আসে, কারো না কারো এখানে পাঠায় দেয়, তাদের খেদমত করার জন্য মগরে নিয়োজিত রাখছে, মোরাই নিয়ে খেদমত করেই যাবে। আল্লাহ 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 আল্লাহ। যাই হোক বন্ধুরা, আমাদের যে কথা বলতে চাইছিলাম সেটা হলো, ছোট ছোট বলিয়া কাউকে করিও না হীন, ছোট ছোট বড়শি গাছে বড় বড় মিন।
গজল চলে
ছোট্ট একটা বড়শির মাঝে যদি একটু আদার দিয়ে যদি নদীতে কিংবা পুকুরে যদি ফালানো যায়, সেই বড়শিটা কিন্তু বিরাট বড় একটা মাছ ধরে নিয়ে আসে। যদিও আজকের এই মাহফিলের পরিবেশটা ছোট, কিন্তু এটার আদার কিন্তু ইনশাআল্লাহ তাআলা দেওয়া হইতাছে, আর ইনশাআল্লাহ তাআলা মাছ কিন্তু
আসবে আলহামদুলিল্লাহ।
আসবে ইনশাআল্লাহ তাআলা। এই জন্য কি করতে হবে? ধৈর্য ধরতে হবে। ধৈর্য নামক একটি গাছ আছে, যে গাছটার ছাল হইল তিতা, আর ওই গাছের ফলটা হইল মিঠা। আল্লাহ রাসূল আল্লাহ রাসূল বলছে, শেষ ভালো যার সব ভালো তার। অতএব আমাদের কারণ বাজার সিদ্দিকা মুজাহিদ কমিটির যারা আশেপাশে যে সকল ভাইরা আছে, ওনারা শেষের সেই বরকতটা নেওয়ার জন্য ইনশাআল্লাহ তাআলা ওনারা চলে আসবেন। সেই পর্যন্ত আমাদের একটু অপেক্ষা করতে হবে, আমাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। যদিও একটু তিতা তিতা লাগে, ইনশাআল্লাহ তাআলা শেষ মুহূর্তে আমরা সেই মিঠা ফলটা আমরা ভক্ষণ করতে পারবো আশা করি। এই জন্য
আমার জ্বর ভিতরে
একটু চিন্তা ফিকির করতে হবে, চিন্তা চেতনা করতে হবে যে আমি আপনি এই দুনিয়াতে আসছি, থাকার জন্য আসি নাই, আমি আপনি কোনো না কোনো একদিন এই দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। তার কারণ কি? হায়াতের জিন্দিগি কিন্তু আস্তে আস্তে যে হায়াতের যে প্রদীপটা ছিল, সেই প্রদীপের তেল কিন্তু ফুরাইয়া যাচ্ছে। তেল যদি ফুরাইয়া যায়, বাতি কিন্তু আর জ্বলবে না। আমি আমার মাঝে আজও পর্যন্ত আমি আমাকে দেখলাম না, আমি আমাকে চিনলাম না, আমি কে, কোথায় ছিলাম, কোথায় আসলাম, আবার কোথায় চলে যাব। যেখান থেকে এসেছি সেখানে আবার আমাকে আপনাকে চলে যেতে হবে। এই জন্য আমার মাঝে কে কথা বলে, আমার মাঝে কে আছে, তাকে উপলব্ধি করতে হবে, তাকে চিনতে হবে। তাকে চিনতে পারলেই অচেনাকে চেনা যাবে। এর জন্য ইমাম গাজ্জালি সাহেব রহমাতুল্লাহ আলাইহি ওনার কিমিয়া শাহাদাত কিতাবে বলছে, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে যে নিজেকে চিনল সে যেন পরম স্রষ্টাকে চিনতে পারলো। এই জন্যই কবিতার কাব্যিক ভাষায় বলে, ও আপন খবর আপনার হয় না, ও যার আপন খবর আপনার হয় না, একবার আপনারে চিনতে পারলে রে, একবার আপনারে চিনতে পারলে রে, যাবে অচেনা রে চেনা, যাবে অচেনা রে চেনা, যার আপন খবর আপনার হয় না, ও যার আপন খবর আপনার হয় না। ও সাই নিকট হতে দূরে দেখা, যেমন কেশেরারে পাহাড় লুকায় দেখ না, ও সাই নিকট হতে দূরে দেখা, যেমন কেশেরারে পাহাড় লুকায় দেখ না। আমি ঘুরে এলাম সারা জগৎ রে, আমি ঘুরে এলাম সারা জগৎ রে, তবু মনের গোর তো যায় না, তবু মনের গোর তো যায় না, যার আপন খবর আপনার হয় না, ও যার আপন খবর আপনার হয় না। ও সাই অমৃত সাগরের সুধা, সুধা পান করিলে জীবের ক্ষুধা তৃষ্ণা রয় না, ও সাই অমৃত সাগরের সুধা, সুধা পান করিলে জীবের ক্ষুধা তৃষ্ণা রয় না। ফকির লালন মরল জল পিপাসায় গো, ফকির লালন মরল জল পিপাসায় গো, কাছে থাকতে নদী মেঘনা, কাছে থাকতে নদী মেঘনা, যার আপন খবর আপনার হয় না, ও যার আপন খবর আপনার হয় না। একবার আপনারে চিনতে পারলে রে, একবার আপনারে চিনতে পারলে রে, যাবে অচেনা রে চেনা, যাবে অচেনা রে চেনা, যার আপন খবর আপনার হয় না, ও যার আপন খবর আপনার হয় না। খুঁজি যারে আসমান জমি, আমার চিনি না আমি, খুঁজি যারে আসমান জমিন, আমার চিনি না আমি। এ বিষম ভ্রমের ভ্রমি আমি কোনজন সে কোন জনা, কে কথা কয় রে দেখা দেয় না। নরে চরে হাতের কাছে খুঁজলে জনম ভর মিলে না, কে কথা কয় রে দেখা দেয় না। হাতের কাছে হয় না খবর, কি দেখতে যাও দিল্লি লাহোর। হাতের কাছে হয় না খবর, কি দেখতে যাও দিল্লি লাহোর। সিরাজ সাই বলে রে লালন সদাই মনের গোর গেল না, কে কথা কয় রে দেখা দেয় না। নরে চরে হাতের কাছে খুঁজলে জনম ভর মিলে না, কে কথা কয় রে দেখা দেয় না।
আর্টিফিশিয়াল নুন, এই নুনটা
মদিনাওয়ালা রে
মিষ্টি বেশি, নুন কাটা লাগে, খাইলে তৃপ্তি লাগে।
সালাম জানাই তোমার রওজা মোবারকে, মদিনাওয়ালা রে সালাম জানাই তোমার রওজা মোবারকে।
কাগজ দিলে আগে
তুমি দয়া করে কবুল করে নাও আমাকে, তুমি দয়া করে কবুল করে নাও আমাকে।
গোটাই লবণ গোটা লবণ দে, গোটাই লবণ।
সালাম জানাই তোমার রওজা মোবারকে, মদিনাওয়ালা রে সালাম জানাই তোমার রওজা মোবারকে।
আমার মনের আশা যেত মিটে নবী তোমার রওজা মুবারকের দুলি পেলে, আমার মনের আশা যেত মিটে নবী তোমার রওজা মুবারকের দুলি পেলে, সেই দুলি সুরমা করে, সেই দুলি সুরমা করে দিতাম দুটি নয়নে, সালাম জানাই তোমার রওজা মোবারকে। মদিনাওয়ালা রে, সালাম জানাই তোমার রওজা মোবারকে। মদিনাওয়ালা রে, সালাম জানাই তোমার রওজা মোবারকে। হায়াতুন জিন্দা নবী, আরজ করি তোমায় আমি, হায়াতুন জিন্দা নবী, আরজ করি তোমায় আমি, দয়া করে দেখা দিও, দয়া করে দেখা দিও জাহেরে বাতেনে, সালাম জানাই তোমার রোজা মোবারকে। মদিনাওয়ালা রে, সালাম জানাই তোমার রোজা মোবারকে। মদিনাওয়ালা রে, সালাম জানাই তোমার রোজা মোবারকে। আদম লিটন বলে বিনয় করে, দয়াল নবী দয়া তুমি কইরো মোরে। আদম লিটন বলে বিনয় করে, মায়ার নবী দয়া তুমি করিও মোরে।
বিশ্বাস দেওয়ার টাকাই বিশ্বাস দেওয়ার ছাব্বিশ না
নিদান কালে হয় যেন ঠাই, নিদান কালে হয় যেন ঠাই তোমার পদ যুগলে, সালাম জানাই তোমার রোজা মোবারকে। মদিনাওয়ালা রে, সালাম জানাই তোমার রওজা মোবারকে। মদিনাওয়ালা রে, সালাম জানাই তোমার রওজা মোবারকে। তুমি দয়া করে কবুল করে নাও আমাকে, তুমি দয়া করে কবুল করে নাও আমাকে। সালাম জানাই তোমার রোজা মোবারকে। মদিনাওয়ালা রে, সালাম জানাই তোমার রোজা মোবারকে। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দিব নাই গো আমার তরি, পাখি নয় তোরে যাব ডানাতে বর করি। আরব সাগর পাড়ি দিব নাই কই আমার তরি, পাখি নয় তোরে যাব ডানাতে বর করি। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়।
মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বে তরি, আমায় সঙ্গে করে নাও নাও ভাই খানি কৃপা করি। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বে তরি, আমায় সঙ্গে করে নাও নাও ভাই খানি কৃপা করি। সঙ্গে যদি না নাও মোরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। সঙ্গে যদি না নাও মোরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। আমার নামে দুটি বাতি, আমার নামে দুটি বাতি দিও সে দরগায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।